দলিল একজনের কিন্তু রেকর্ড আরেকজনের, অর্থাৎ দলিল আছে একজনের নামে কিন্তু রেকর্ড হয়ে গেছে অন্য আরেকজনের নামে। এক্ষেত্রে জমির প্রকৃত মালিকানা পাবে কে? আমরা এই বিষয়টি জানি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বিষয় এবং সেন্সিটিভ একটি বিষয়, কারণ জমি সংক্রান্ত বিষয়ে দলিল ও মালিকানার অন্যতম একটি প্রমাণপত্র হিসেবে কাজ করে, ঠিক তেমনইভাবে রেকর্ড ও মালিকানার অন্যতম একটি প্রমাণপত্র। সাধারণত ভূমি মালিকানার ক্ষেত্রে এই দুইটি উপাদানই একটা আরেকটি থেকে কোনোভাবেই কমা নয়। যেহেতু একজনের নামে এই রেকর্ড হয়নি, রেকর্ড হয়ে গেছে অন্য আরেকজনের নামে, যার নামে দলিল আছে তার নামে রেকর্ড হয়নি, রেকর্ড হয়ে গিয়েছে ভুল ক্রমে হোক আর যেভাবে হোক অন্য আরেকজন ব্যক্তির নামে, সেক্ষেত্রে জমির প্রকৃত মালিকানা পাবে তাহলে কে? যার রেকর্ড আছে সে নাকি যার দলিল আছে সে? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং ভিডিও শেষ পর্যন্ত দেখার মাধ্যমে আমরা নিজেরাই বুঝতে পারবো যে প্রকৃত অর্থে জমির মালিকানা পাবে কে। সাধারণত দলিল তৈরি হয়ে থাকে কোনো জমি ক্রয়ের মাধ্যমে। একজন ব্যক্তি যখন কোনো জমি ক্রয় করেছে, সে যখন কারোর থেকে জমি নিয়েছে, সে সময় ওই দুই পক্ষের ভিতরে উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে যাওয়ার মাধ্যমে একটি দলিল সম্পাদিত হয়েছে এবং সেই দলিলটি সাব রেজিস্ট্রারের দ্বারা সিল স্বাক্ষর পাওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন কার্যক্রম কমপ্লিট হয়েছে। এক্ষেত্রে ওই ব্যক্তি পূর্বের যে মালিক ছিল ওই জমিটি তার কাছ থেকে জমিটির মালিকানা লাভ করলো। দলিল হওয়ার মাধ্যমে সাধারণত স্থানীয়ভাবে বা ব্যক্তি পর্যায়ে জমির প্রমাণপত্র হিসেবে একটি দলিল সম্পাদিত হয়ে থাকে, যেটা জমির প্রকৃত মালিক যিনি থাকেন, অর্থাৎ প্রথম যে ব্যক্তি মালিক ছিল তিনি দ্বিতীয় পক্ষ হাতে ওই মালিকানা হস্তান্তর করে। এখন ওই দলিল নিয়ে যাওয়ার মাধ্যমে এসিল্যান্ড অফিসই, উপজেলা যে ভূমি সহকারী কর্মকর্তা আছে উক্ত এসিল্যান্ড অফিসই একটা আবেদন করতে হয় এবং সেই আবেদনের মাধ্যমে ওই দলিলটি নিজের নামে নামজারি করে নিতে হয়। অর্থাৎ ওই জমিটি পূর্বে যিনি মালিক ছিল তিনার নামেই যদি সরকারি রেকর্ড বইতে বা সরকারি যে রেজিস্টার বই আছে বা যেখানে খাজনা আদায়ের যে বইটি আছে সেখানে যদি তার পূর্বের মালিকের নামই বিদ্যমান থাকে, সেক্ষেত্রে পূর্বের মালিকের নাম কেটে দিয়ে নতুন মালিক হিসেবে যে ব্যক্তি জমিটি ক্রয় করছে তার নাম উঠিয়ে নিতে হয় এবং এই উঠিয়ে নেওয়া সম্পূর্ণ প্রক্রিয়াটিকেই নামজারি বলা হয়। তাহলে যে ব্যক্তি পরবর্তীতে জমিটি কিনেছেন তিনি দলিলও করেছেন, নামজারি করে নিয়েছে। এখন সরকারকে খাজনা প্রদান করতে হয়, উনি সরকারকে খাজনাও প্রদান করে। তিনটি কাজই ওনার কমপ্লিট আছে, অর্থাৎ জমি ক্রয়ের পর ওনার দলিল আছে, ওনার নামজারি আছে, উনি নিকটস্থ ভূমি অফিস থেকে খাজনা প্রদান করে, খাজনা প্রদানের মেমো বা যে চেক বলা হয় সে মেমো বা চেকটি ওনার সংরক্ষণে রেখে দিয়েছে। দেখা যাচ্ছে যে ওই ব্যক্তিটি যখন ওই অঞ্চলে রেকর্ড এসেছে ওই সময় উনি তখন সেখানে উপস্থিত ছিলেন না, উনি ভুলক্রমে হোক বা যেভাবেই হোক, চাকরি সূত্রে হতে পারে বা অন্য কোনো কারণে বিদেশে অবস্থান করতে পারে, এ সকল কারণে উনি যদি দূরে অবস্থান করে এবং এর ভিতরে যদি ওনার অঞ্চলে রেকর্ড চলে আসে তখন রেকর্ডটা হবে ওই ব্যক্তির নামেই।
অর্থাৎ উনি যেহেতু জমির প্রকৃত মালিক, ওনার নামেই রেকর্ড হবে। যেহেতু সরকারের যে রেকর্ড বই আছে সেখানেও সেখানে প্রমাণ হিসেবে বা ওখানে সমস্ত বিষয়টা উল্লেখ আছে যে বর্তমানে এই ব্যক্তি জমির মালিক। যদি অন্য কোনো ব্যক্তি সেখানে আপত্তি না করে, কোনো ধরনের বাধা প্রদান না করে বা কোনো ধরনের যদি প্রতিবন্ধকতা তৈরি না করে যে না এই জমিতে মামলা বিদ্যমান আছে, এই জমিটিতে সমস্যা আছে, যার কারণে এই জমি নিয়ে আমাদের ভিতরে বিভিন্ন ক্ষেত্রে সমস্যা বিরাজমান রয়েছে, এইসব এইভাবে যদি কোনো ধরনের ব্যক্তি সেখানে উপস্থিত না হয় বা এটা যদি বলে না বলে যে না এটা ওয়ারিশান সম্পত্তি ছিল, আমার এক পক্ষ বিক্রি করেছে, আমরা আরেক পক্ষ হিসেবে এখানে আমাদের সম্পত্তি রয়েছে, এইভাবে যদি কোনো পক্ষ যদি সেখানে হাজির না হয়ে কোনো সমস্যা সৃষ্টি না করে, তাহলে ওই ব্যক্তির নামে নামজারি, ওই ব্যক্তির নামে নতুন করে রেকর্ড হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি সেখানে হাজির হয়ে কোনো ধরনের কমপ্লেন করে বা কোনো সমস্যা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে পূর্বে যে ব্যক্তির নামে রেকর্ড ছিল তাকেই খোঁজ করা হবে এবং যে ব্যক্তিরা সমস্যা তৈরি করছে এবং নতুন যে ব্যক্তি জমি ক্রয় করেছে তার দলিল শো করতে বলা হবে, তার ওই নামজারি যে কাগজগুলো আছে অর্থাৎ মালিকানা প্রমাণপত্র হিসেবে সবগুলো শো করতে বলা হবে। এইগুলো সব শো করার মাধ্যমে সে ব্যক্তি নিজের নামে নাম বর্তমান যে রেকর্ড আছে সেই রেকর্ড সে করে নিতে পারবে, যদি সত্যিকার অর্থে পুরোপুরি সে ব্যক্তি ওই জমির পরিপূর্ণ মালিকানা পেয়ে থাকে। এখন দেখা যাচ্ছে যে এ ধরনের কোনো সমস্যাও হয়নি, কিন্তু যখন ওই এলাকায় রেকর্ড চলে এসেছে ওই ব্যক্তি দূরে অবস্থান করছে, যার কারণে অন্য কোনো পক্ষ তারা রেকর্ড কর্মকর্তাদের সাথে আতাত করার মাধ্যমে বা কোনো ধরনের ষড়যন্ত্র করার মাধ্যমে বা রেকর্ড কর্মকর্তাদেরকে ঘুষ দেওয়ার মাধ্যমে নিজেদের নামে আবার ওই জমি রেকর্ড করে নিয়েছে। একটা ভুয়া মালিক হিসেবে উপস্থিত হয়ে বা ভুয়া একটা দলিল তৈরি করার মাধ্যমে বা ভুয়া ডকুমেন্ট শো করার মাধ্যমে তারা নিজেদের নামে ওই জমি নিজেদের আবার রেকর্ড করে নিয়েছে। যেভাবেই হোক রেকর্ডটি করে ফেলেছে। এখন এরকম যদি হয়ে থাকে তাহলে ওই যে যে ব্যক্তি দলিল মূল্যে জমির মালিকানা পেয়েছে, উনি যখন নিজ এলাকাতে আসছে বা যখন জানতে পেরেছে যে তার জমি অন্যের নামে রেকর্ড হয়ে গেছে সে এবং সেই ব্যক্তি রেকর্ড মূল্যে জমিটির দখলে গিয়েছে, এরকম যদি সমস্যা তৈরি হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি নিজের এলাকায় আসার পর যদি এটা দেখতে পায় এবং এটা উনি উপলব্ধি করে যে সত্যিকার অর্থে তার জমি হাতছাড়া হয়ে গেছে, তখন কিন্তু এটা নিয়ে কোনো ধরনের কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্বে পড়ার দরকার নেই। কারণ প্রকৃত অর্থে বাংলাদেশে যে রেজিস্ট্রেশন আইন আছে, এই রেজিস্ট্রেশন আইন অনুযায়ী জমির রেজিস্ট্রেশন যদি সঠিকভাবে তার নামে হয়ে থাকে এবং সে যদি পরিপূর্ণভাবে একটি দলিল শো করতে পারে তাহলে সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করবে। ভুল ক্রমে যে ব্যক্তির নামে রেকর্ড হয়ে গিয়েছে বা যিনি বা যাহারা রেকর্ড নিজেদের নামে করে নিয়েছে, ওরা কখনো ওই জমি টিকিয়ে রাখতে পারবে না, কারণ এটা ছিল ভুল ক্রমে, এটা কোর্টে প্রমাণ হবে। এবং যে ব্যক্তি দলিল যার সঠিক আছে, যে ব্যক্তি সঠিকভাবে দলিল মূল্যে জমির মালিকানা লাভ করেছে তাকে কোর্টে যে একটা মামলা করা লাগবে। এক্ষেত্রে একটি রেকর্ড কারেকশনে যে মামলা বলা হয়, এই রেকর্ড কারেকশনে মামলা সে যদি করে তাহলে তার দলিল যেহেতু সঠিক, তার কারণে সেই জমির প্রকৃত মালিকানা পাবে, কিন্তু যার নামে রেকর্ড হয়ে গেছে সে মালিকানা পাবে না।
আবার আরেকভাবে কিন্তু এই ভুলটা বেশিরভাগ হয়ে থাকে, সেটা হচ্ছে যে ব্যক্তি দলিল মূলে জমির মালিকানা পেয়েছে সেই ব্যক্তি শুধুমাত্র দলিলটি সম্পাদন করেই আপাতত সে নিজের কাজ মনে করেছে এতটুকুই যথেষ্ট, পরবর্তীতে যখন রেকর্ড আসবে সে তখন নিজের নামে রেকর্ড করে নেবে। এরকম যদি হয়ে থাকে তাহলে যখন রেকর্ড আসবে ওই এলাকায় ওই ব্যক্তি উপস্থিত হয়ে নিজের নামে রেকর্ড করানোর মতন যদি সময় যদি সে না পায়, পূর্বের যে মালিক আছে তাদের নামে রেকর্ড হয়ে যাবে, অর্থাৎ পূর্বে যার থেকে ওই ব্যক্তি জমি ক্রয় করেছে তার নামে আবার ওই জমি রেকর্ড হয়ে যাবে। এবং সেই ব্যক্তিরা যদি উপস্থিত না থাকে তাহলে তাদের ওয়ারিশদের নামে ওই জমি আবার রেকর্ড হয়ে যাবে। যদি তারা সেখানে উপস্থিত হয়ে সত্যিকার অর্থে না বলে রেকর্ড কারিগণকে যে আমরা এই জমি বিক্রয় করে দিয়েছি, এই জমির মালিক হিসেবে আমরা এখন আর বর্তমানে নেই, এই জমি অন্য আর একজনের কাছে আমরা বিক্রয় করে দিয়েছি, সেই ব্যক্তি এখন জমির মালিক, আপনারা এই জমিটি তার নামে রেকর্ড করে দেন। যদি এভাবে তারা না বলে এবং যদি তারা বলে যে না এই জমি তারা এখনো বিক্রি করেনি, এটা যদি সুযোগ নিতে চায়, কারণ আমরা জানি যে শুধুমাত্র দলিল যদি সম্পাদন হয় তাহলে সরকারি যে রেকর্ড বই আছে, সরকারি যে রেজিস্টার খাতা আছে, সেখানে কিন্তু যে নামজারি খাতা আছে বা খাজনাদের যে খাতা খাতা আছে সেখানে পূর্বের মালিকের নামই বিদ্যমান থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই জমিটি খারিজ বা নামজারি না হয়। তাহলে রেকর্ড কারিগর এসে যদি উপস্থিত হয়ে তারা যদি জিজ্ঞাসা করে যে এই জমিটির মালিককে, এবং সেই মালিক যদি উপস্থিত হয়ে মনে করে যে তাই তো আমি তো মালিক ছিলাম আবার আমাকেই খোঁজ করছে, তাহলে হয়তো জমি বিক্রি করেছি, এটা কোনোভাবে উনি সঠিক মালিকানা লাভ করেনি বা ওনার নামে হয়তো সঠিকভাবে দলিল হয়নি, আমাকে যেহেতু খোঁজ করা আছে আমি আবার নিজের নামে রেকর্ড করে নিই। এরকম যদি দুষ্কৃতিকারী ব্যক্তি হয় বা দুর্বিসন্ধিমূলক যদি ব্যক্তি হয়ে থাকে সেক্ষেত্রে ওনার নামে আবার রেকর্ড হয়ে যাবে এবং উনি ওনার নামে রেকর্ড হয়ে যাওয়ার মাধ্যমে উনি আবার ওই জমি দখল করে ভোগ দখল করে খেতে পারবে। তবে ওই যে যে ব্যক্তির কাছে উনি জমিটি বিক্রয় করেছে যার নামে দলিল হয়ে গিয়েছে, ওই দলিলটি যেহেতু সঠিক হয়েছে ওনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল, কিন্তু উনি আর নিজের নামে রেকর্ড করাতে পারেনি, যেভাবেই হোক আবার পূর্বের মালিকের নামে রেকর্ড হয়ে গেছে। এরকম ঘটনা ঘটলে ওই যে যে ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে ওনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ওনাকে কোর্টে যে মামলা করতে হবে, যে রেকর্ড কারেকশনের মামলা, ওই সেম একইভাবে অর্থাৎ একই কাজ করা লাগবে। ওই রেকর্ড কারেকশনের মামলা করার মাধ্যমে উনি আবার ওই রেকর্ড কারেকশন করে নিজের নামে জমির মালিকানা পরিপূর্ণভাবে লাভ করতে পারবে এবং জমিটির দখলেও যেতে পারবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন, সত্যিকার অর্থে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে ওনার ক্রয় করা যে বিষয়টি সেটা যদি সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে উনি জমির প্রকৃত মালিক হবে, তবে দলিলটি সঠিক হতে হবে। তাছাড়া রেকর্ড ভুল করে অন্য কারোর নামে হয়ে গেল সেই ব্যক্তি কখনো জমির মালিকানা লাভ করবে না। মূলত যার নামে রেজিস্টার রেজিস্ট্রেশন রয়েছে, যে ব্যক্তিরা জমি বিক্রয় করে দিয়েছে এবং যার কাছে জমি বিক্রয় করে দিয়েছে তিনি যদি সঠিকভাবে দলিল সম্পাদন করে এবং সঠিক অর্থে যদি জমির মালিকানা লাভ করে থাকে দলিল মূলে, সেক্ষেত্রে উনি মালিকানা পাবে। শুধুমাত্র মাঝখানে হয়রানিটা হতে হবে, অর্থাৎ রেকর্ড কারেকশন করে নিতে হবে। তাহলে রেকর্ড কারেকশন করে নিতে পারলেই উনি আবার জমিটি সম্পূর্ণভাবে দখলে যেতে পারবে।